রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। রান্না পুজোর দিন ছোট করে একটু আয়োজন করেছিলাম, কয়েকজন বন্ধু এসেছিল আর বাড়ির লোক। তো সন্ধ্যাবেলায় মা আর আমি গেছিলাম একটু মাছ কিনতে। আমি একা একা যাওয়ার সাহস পাই না, অত ভালো মাছ বুঝতে পারি না, তাই মাকে সাথে করেই নিয়ে গেছিলাম। সন্ধ্যাবেলায় মাছ টাছ দুজন মিলে কিনে এসে তারপরে রান্না বান্না শুরু করলাম। সকালবেলায় সবজিগুলো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। যৎসামান্য কিছু সবজি নিয়েছিলাম, তবে অনেক রকমের নিয়েছিলাম যাতে নষ্ট না হয়। অল্প করে করব তাও ভালো। কিন্তু আগেকার সময় আমাদের বাড়িতে প্রচুর বড় করে হতো জানো, এত মানে হাঁড়ি হাঁড়ি ডেচকি ডেচকি ভাজাভুজি কচু শাক রান্না হতো। মা সকালেই কচু শাকগুলো কেটে রেখেছিল, আমি সন্ধ্যাবেলায় ওগুলোকে ধুয়ে ভাপিয়ে রান্না করেছিলাম। উনুনটা নিচে নামিয়ে নিয়েছিলাম, আসলে ওপরে রাখলে অতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো রান্না করা যায় না, তাই আর কি নিচে নামিয়ে নিয়েছিলাম। দুধটা জাল দিয়ে মশলাটা বানিয়ে নিয়েছিলাম প্রথমে। এই মশলাটা সব ভাজার ওপরে দিলে টেস্টটা বেশ সুন্দর হয়। কিন্তু এইসব রান্না পুজোর দিন পুরাতন সময়ের কথা মনে পড়ে যায়, কতই না মজা করতাম সেই সময়, সবাই মিলে একসাথে পুজো হতো। কিন্তু এখন যে যার বাড়িতেই হয়। অনেক কমই জিনিসপত্র করেছিলাম। আর আমার দাদা এসেছিলো সন্ধ্যাবেলায়, সন্ধ্যায় না বলা ভুল হলো, রাত দশটার সময়। বলে আমি ভাজবো বলে আলু ভাজতে বসেছে, এক হাতে হোয়াটসঅ্যাপ করছে আর এক হাতে আলু ভাজছে। আমি বললাম শুধু আলু ভাজলে হবে না, নারকেলটা কোর, ওই জন্য নারকেল কুটছে আর বডি দেখাচ্ছে। আর এইদিকে মা বড় ওভেন জ্বালিয়ে ভাত, ডাল, তারপরে চাটনি, নারকেল ছাই এগুলো করেছিল। বাদ বাকি সব রান্নাঘরেই করা হয়েছিল। আর আমি একটু ভিডিও তুলতে বলেছিলাম, মা দেখো কেমন ভিডিও তুলেছে। আর বাবা আর ভাই সকালবেলা।